কতগুলো গণহত্যা করেছে? হ্যাঁ, কেউ বলে 800, কেউ বলে 1400, যাই হোক 1000 বা 1500 বা যেই, এটার মধ্যে কে কতটুকু মেরেছে, শেখ হাসিনা বা তাদের আওয়ামী লীগের সরকার কতটুকু মেরেছে আর বাকি কি হয়েছে এটা নিয়েও সন্দেহ আছে। যাই হোক, 1000 থেকে 1500 লোকের গণহত্যা করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমাদের কথা এখনো বলে নাই নিষিদ্ধের কথা, মানে আমাদেরকে দোসর হিসেবে আমাদের নিষিদ্ধ করার কথাটা এখন তারা উহ্য রাখছে। কারণ তারা ভয় করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলে এর ভোটগুলি আবার জাতীয় পার্টি পেয়ে গেলে আমরা যে ফাও ফাও মন্ত্রী এমপি হয়ে গেছি আবার থাকবো চিরজীবন, এইখানে একটা বাধা সৃষ্টি হতে পারে, আমরা তো বিক্রি হব না, এটা তারা বুঝতে পারছে। এখন আমার প্রশ্ন হলো, গণহত্যা বাংলাদেশের ইতিহাসে কোন সময় সবচেয়ে বেশি হয়েছে? ৭১ সালে গণহত্যা হয়েছে, এবং সেই গণহত্যায় 3 মিলিয়ন বলা হয় 30 লক্ষ, কেউ বলে যে না 3 লক্ষ, নাহলে 5 লক্ষ, নাহলে 20 লক্ষ, লক্ষ লক্ষ লোক যেখানে মারা গেছে। সেই গণহত্যার সঙ্গে যারা সরাসরি এবং পরোক্ষভাবে যারা জড়িত, তার আমি তার নাম বলছি না, তারাও কি তাহলে ইলেকশনে ব্যান্ড হয়ে যাবে? গণহত্যার জন্য যদি আওয়ামী লীগ ব্যান্ড হয়, আমরা কি কোনোদিন বলেছি? আমরা সবসময় সমস্ত পার্টিকে নিষিদ্ধ করার বিপক্ষে অবস্থান নিয়েছি, আমরা এখনও বলতেছি। আমরা যখন জামাতকে নিষিদ্ধ করতে যাই আমরা নিষেধ করছি, আমরা ঠিক করা হবে না, জনগণের হাতে ছেড়ে দেন। যতক্ষণ সে সন্ত্রাসী সংগঠন না হয়, যতক্ষণ সে স্বাভাবিক চরমপন্থার মাধ্যমে সরকার পরিবর্তনের দিকে না যায়, ততক্ষণ তাকে জনগণের কাছে যেতে দিন। গণহত্যার জন্য যদি আপনি শুরু করেন তাহলে ইতিহাস থেকে শুরু করতে হবে, ৭১ থেকে শুরু করতে হবে, তারপরে আপনি ২৪-এ আসবেন। ৭১কে বাদ দিয়ে আপনি ২৪-এ শুধু গণহত্যা দেখলেন, সেটা তো আরেক ধরনের ইতিহাস আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা তখন দেখেছি যে ৪৭ পরে স্বাধীন হয়েছে ২৪-এ এসে, তার আগে কোনো স্বাধীনতা, কিছু হিস্ট্রি সব মুছে ফেলতে হবে। এই কথাটা কি শোনা গেছিল?
জি স্যার।
কে বলছিল?
জি স্যার।
অনেকেই বলেছে। তাহলে এই